Good morning. Morning বললাম কেন? প্রথম দেখা হচ্ছে সবার সাথে, নতুন শুরু, ফলত মর্নিং দিয়েই হোক, নাহলে তো গুড আফটারনুন বলা উচিত এই সময়। যাই হোক, এক্ষুনি স্যার যেটা বললেন, WBCS মানে যেন ম্যাথসটা যেন একটা লিস্ট ইম্পর্ট্যান্ট একটা এরকম ব্যাপার ছিল এতদিন। ইনফ্যাক্ট প্রিলিমসে তো ম্যাথস যে সেরকম কোনো সিলেবাসই ছিল না অ্যাজ সাচ। সেখানে বোধহয় মেন্টাল এবিলিটি এই টাইপের সব থাকতো। 200 মিটারের একটা ট্রেন 10 সেকেন্ডে একটা ল্যাম্পপোস্টকে অতিক্রম করলো, তার গতিবেগ কত, এই ধরনের অঙ্ক প্রিলিমসে আসতো। খুব কঠিন করলে হয়তো তার কিলোমিটার পার আওয়ারের স্পিড বলো, এই রকম রিজনিংও সে তেমন কিছু থাকতো না। ইনফ্যাক্ট যারা প্রিপারেশান নিতে শুরু করতো, WBCS হোক বা কম্পিটিটিভ হোক, তারা যেন দুটো ভাবে কোয়ারেন্টাইন হয়ে যেত। একটা হতো কি, কেউ হয়তো এসএসসির জন্য ম্যাথসের প্রিপারেশান নিতে শুরু করলো, কেউ ভাবলো আমি WBCS-এর জন্য। যেই WBCS-এর জন্য সে ভেবে নিল, সাথে সাথে যেন ম্যাথটা যেন তার কাছে কিছুটা অসহায় হয়ে গেল। আর যেই এসএসসির জন্য শুরু করলো, কোথাও যেয়ে যেন একটা ব্যারিয়ার তৈরি হয়ে যেত যে সায়েন্স ব্যাকগ্রাউন্ড মানে এসএসসি, আরও স্পেসিফিক্যালি বলতে গেলে CGL বা CHSL। কিন্তু এখন মনে হয় আর সেই ব্যাপারটা নেই। আমার ব্যক্তিগত ধারণা, এবার অঙ্ক সত্যিই শেখার সময় এসেছে। অঙ্ককে বুঝতে হবে, অঙ্ককে ভাবতে হবে, তাই না? অঙ্ক নিয়ে তো বিশেষ কিছু বলা যায় না, অঙ্ক সাবজেক্টটারই এত সৌন্দর্য যে একে নিয়ে বিশেষ কিছু বলা যায় না, এটাকে অনুভবের বিষয়। কেন সৌন্দর্য কেন বললাম, আমার সঙ্গে নিশ্চয়ই কেউ দ্বিমত হবে না। একমাত্র সাবজেক্ট, সেটা আমরা যখন 2 + 2 4 শিখেছি, অথবা যখন আমরা উভয় বিষয়ে পাশ করেছে কত পার্সেন্ট শিখেছি, সব সময়ই একমাত্র সাবজেক্ট যেখানে একটা অঙ্ক নিজে পারলে তার খুব স্বতঃস্ফূর্তভাবেই কথাটা, স্যার আর একটা দিন, স্যার এই টাইপের আরেকটা। ফলত এই স্বতঃস্ফূর্ত ব্যাপারটা এগিয়ে যাওয়া, একটা সাবজেক্ট যেটা স্বতঃস্ফূর্তভাবে পারলে অন্যকে আরও এগিয়ে দেয়, একমাত্র অঙ্ক, জিআইও। সুতরাং এই জায়গাটা আমাদেরকে এনক্যাশ করতে হবে, আমাদেরকে শিখতে হবে। সোজা কথায় আমরা আর একবার মাধ্যমিক পরীক্ষা দেব, WBCS pass করে আর একবার মাধ্যমিক পরীক্ষা দেব, আর ডেসক্রিপটিভে শিখব। তার মানে এই নয় যে আমরা সমস্ত শর্টকাট বা শর্ট ট্রিক্সকে বিসর্জন দিয়ে দেব। শর্টকাট বা শর্ট ট্রিক্সও থাকবে সাথে, প্রয়োজনীয় সময় এমার্জেন্সি পিরিয়ডে অন্যান্য কোনো পরীক্ষা দিতেও সেগুলো কাজে লাগবে। এবং 100টা অঙ্কের জন্য 100টা শর্টকাট শিখব না, আমরা 40, 50টা কি 60টা শর্টকাট শিখে 100টা অঙ্ক করার চেষ্টা করব। কম শিখে বেশি অ্যাপ্লিকেশান, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। সবাই প্রচুর প্রচুর বই আছে, সেখানে প্রচুর short tricks আছে, শর্টকাট আছে, কত মনে রাখবে? অসম্ভব তো মনে রাখা, অত শর্টকাট short tricks তো মনে রাখা অসম্ভব। মেকানিক্যালি আমাদেরকে কিন্তু খুব, হ্যাঁ আচ্ছা, তোমাদের যেটা দেওয়া আছে এটা দেখবে, এখানে অনেক বেশ কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলোর এমসিকিউ ডোমেনে সেই অঙ্কগুলো কাল্ট হয়ে গেছে, তাই না? এমসিকিউ ডোমেনে সেই অঙ্কগুলো কাল্ট হয়ে গেছে, কিন্তু সেই অঙ্কগুলোকেই যদি বলা হয় যে ডিটেলে করতে, তারা কিন্তু পারে না। এই যে ডিটেলে অঙ্ক করাটা কিন্তু একটা চর্চার বিষয়, অনুশীলনের বিষয়। ডিটেলে অঙ্ক করতে পারা, ডেসক্রিপটিভ মেথডে অঙ্ক করতে পারাটা কিন্তু একটা চর্চার বিষয়। আমি একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করছি। কিছুদিন আগে আমার এক বন্ধু, তার বোধহয় ভাইপো বা ভাইজি কোনো অলিম্পিয়াড পরীক্ষা টরীক্ষা দেবে বা কিছু পরীক্ষা দেবে মনে হয়, ডেসক্রিপটিভের অঙ্ক করতে হবে। সে আমাকে দুটো অঙ্ক পাঠায়, সেই দুটো অঙ্ক এখানে রয়েছে, কিন্তু সেই দুটো অঙ্ক পাঠায়, সে বলে আমি তো উত্তরটা মিলিয়ে দিচ্ছি, কিন্তু এই ডেসক্রিপটিভটা কী হবে, প্রপার মেথডটা আমাকে করে পাঠা। আমি তখন সেই সময় একটা বিয়ে বাড়িতে ছিলাম, বেলুন ফাটছে, এটা কিন্তু ভালো লক্ষণ। হ্যাঁ, বলছি কেন ভালো লক্ষণ, শেষে বলে যাচ্ছি। আচ্ছা, তো আমাকে দুটো অঙ্ক পাঠায়, সেই দুটো অঙ্ক কিন্তু এখানে আছে, আমি সেই দুটো অঙ্ককে এখানে রেখেছি। আমি তখন একটা বিয়ে বাড়িতে ছিলাম, আমি সেই অঙ্ক দুটো ফরওয়ার্ড করে দিয়েছিলাম আমার এক চেনা জানা ছাত্র ছাত্রী যাই বলো সেই রকম একজনকে। সে দুটো অঙ্ক করে আমাকে পাঠিয়েছিল, আমি আবার ফার্দার ফরওয়ার্ড করে দিয়েছিলাম। যে পাঠিয়েছিল আমাকে অঙ্ক দুটো ডেসক্রিপটিভ মেথডে করে দেওয়ার জন্য, সে কিন্তু উত্তরটা বের করে দিয়েছিল, কিন্তু ডেসক্রিপটিভ মেথডে করে দেওয়ার জন্য যে পাঠিয়েছিল সে কিন্তু বালিগঞ্জ সায়েন্স কলেজ থেকে মাস্টার ডিগ্রি করে ম্যাথসে পিএইচডি করে এখন এটি কলেজের প্রফেসর সেই ছেলেটি। এবং যে করে দিল সে কিন্তু কোনো কালে সায়েন্স পড়েনি, অন্তত 5-7 বছর আগে সায়েন্স পড়া ছেড়ে দিয়েছে, গ্র্যাজুয়েশন করেছে জেনারেলে এবং বিএ আর্টসে, ঠিক আছে। সুতরাং এটা একটা আমি উদাহরণ দিলাম, যে একটা সাধারণ উদাহরণ যে অঙ্কটা হচ্ছে কি চর্চার বিষয়, যে চর্চা করবে সে পারবে। মাধ্যমিক পরীক্ষার সময় যেমন আমাদের সিলেবাস ছিল, এক্স্যাক্টলি সিলেবাস, দু একটা কিছু জিনিস ইনক্লুড করেছে, সেটা ভালো হয়েছে, তাই না? যেমন স্ট্যাটিস্টিক্সের কিছু পোর্শন, ম্যাট্রিক্স, এই সমস্ত কয়েকটা জিনিস, সেট থিওরি, এগুলো ইনক্লুড করেছে, সুবিধা হয়েছে। সেট থিওরি আমাদের অঙ্কতে কাজে লাগবে, রিজনিং পোর্শনে when ডায়াগ্রামে কাজে লাগবে। আমরা যখন করব তখন এগুলো আরও শিখব, আমরা ভালোবেসে শিখব, কারণ অঙ্কটাকে একটু ইমোশনালি কানেক্ট করলে সুবিধা হয়। কারণ যে কোনো জিনিস ইমোশনালি কানেক্ট করলে, যে ইতিহাস ইমোশনালি কানেক্ট করতে পারি, কোথাও যে আমাদের যেন এক্সিস্টেন্স খুঁজে পাই, বাবা এই জায়গাগুলো ঘটেছে। অঙ্ক তো ব্যাপারটা সেই রকম নয়, অথচ অঙ্কটা কিন্তু সবাই পারে। শপিং মলে গিয়ে বাই ওয়ান গেট ওয়ানটা আমার বেশি লাভ দেবে নাকি বাই টু গেট 40% বেশি লাভ দেবে, এটা কিন্তু সবাই আমরা করি অন the স্পটে দাঁড়িয়ে, বড় জোর ক্যালকুলেটারটা বের করে, মোবাইলটা বের করে, কেউ শেখায় না। কিন্তু ওইটাকে যখন ভারী ভারী শব্দ দিয়ে কোয়েশ্চেন পেপারে দিয়ে দেয়, কাজটা তখন একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সেটাকে করতে হবে, আমাদের জানতে হবে, বুঝতে হবে, কিচ্ছু ব্যাপার নয়, আমরা ধরে ধরে তার সবই ব্যবস্থা করব। আমি ব্যক্তিগতভাবে অনেকের ক্ষেত্রেই হয়, যেমন টাইম অ্যান্ড ওয়ার্ক, কার্য সময়, সেক্ষেত্রে কী হয়, বা টাইম অ্যান্ড ডিস্টেন্স বা percentage যাই হোক, অনেক ক্ষেত্রে অনেক স্টুডেন্টের কী হয়, প্রত্যেকটার তো মিনিমাম 4টে 5টা 6টা করে টাইপ থাকে প্রত্যেকটা চ্যাপ্টারের। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যারা হয়তো পার্টিকুলারলি একটা দুটো তিনটে টাইপের অঙ্ক যত কঠিনই দেওয়া হোক অসুবিধে হয় না, কিন্তু একটা কি দুটো টাইপের অঙ্ক তাদের পক্ষে একটু মুশকিল হয়ে যাচ্ছে। ব্যক্তিগতভাবে আমি এটা লক্ষ্য রাখি, তাদেরকে আমি ওই একটা কি দুটো টাইপ ব্যক্তিগতভাবে এক্সট্রা দেওয়ার চেষ্টা করি। এখানেও করব, স্যারেরা তো আছেন, স্যারেরাও দেখবেন। এই আর বিশেষ কিছু বলার নেই, অঙ্ক নিয়ে তো আর ভাষণ দেওয়া যায় না, অঙ্কটা খাতায় কলমে করতে হয়। এখানে দেওয়া আছে, এখানে short tricks দেওয়া আছে, শর্ট ট্রিক্সের একাধিক মেথড দেওয়া আছে, ফর্মুলা ওরিয়েন্টেড short tricks দেওয়া আছে, latest method link up method দেওয়া আছে, সবই আমরা শর্ট ট্রিক্সও শিখবো, শর্টকাটও শিখবো, তার সঙ্গে কিন্তু ডেসক্রিপটিভটাও শিখবো। এবং ডেসক্রিপটিভটা শেখার সময় আমরা কিন্তু ভাববো, এই ভাবনাটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, শুধুমাত্র ম্যাথের না, সায়েন্সেও। কারণ সায়েন্সে তো ডেসক্রিপটিভ হচ্ছে, আমরা তো ধরে ধরে প্রত্যেকটা হাজার হাজার এমসিকিউ তো আর পড়তে পারবো না, আমাদেরকে কনসেপ্টটা শিখতে হবে, কনসেপ্টটা শিখে সেটার সঙ্গে স্যাচুরেটেড হয়ে সেটাকে নিজের ভাষায় প্রডিউস করতে হবে পেপারে। সুতরাং সেটাও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, এই ভাবনাটাই কিন্তু মেন। আপেলটা আগেও পড়তো, নিউটন ভেবেছিল, তার আগে ভাবতো হয়তো আমার খাবার জন্যই পড়ছে। সুতরাং এই ভাবনাটাই কিন্তু মেন। এই দুটো কথা, লাস্টে আর দুটো কথা বলে আমি শেষ করব। শান্তনু স্যার অসম্ভব ভালো কথা বলছেন, ভীষণ রিল্যাক্সিং। উনি যখন কথা বলছেন আমি দেখছি সবার মুখ চোখ বেশ একটু বদলে যাচ্ছে, ভারী সুন্দর কথা বলছেন, খুব রিফ্রেশিং। উনি দুটো কথা বললেন, একটা কথা হচ্ছে ওইখানে যারা রয়েছে কালকে এখানে আসবে, এবং এটা যে আসবেই আমি এটা নিশ্চিত হচ্ছি কিভাবে, কারণ একটু আগেই বললেন বেলুন পড়বে ফাটবে, বেলুনও পড়েছে ফেটেওছে। সুতরাং ওইখানে যারা রয়েছে তারা পরে এখানে একদিন আসবে, শুধু it's a matter of time, আসবেই। অনেক শুভেচ্ছা, শুভকামনা এবং প্রাণপণ প্রার্থনা রইল সবার জন্য, সবাই হবে। Thank you.